তিনি তাদের দাফন করতে পারলেন না। তিনি বন্দী হয়ে, নির্মমভাবে বন্দী হয়ে আজ কারবালা ছেড়ে চলে যেতে হচ্ছে। এবং ইমাম আলী মাকামের সাথে যেই নারীরা ছিলেন, মওলা আলী আলাইহিস সালাম, খাতুন আতহার পাক আলাইহিস সালামের শাহজাদিগণ আছেন, ইমাম পাকের শাহজাদি পাক আছেন, খাদেমাগণ আছেন। আজ ইনাদের হাতগুলো, আজ নুরানি, আজ হস্ত মোবারকগুলো এই পাষণ্ডরা, এই মালাউন অভিশপ্তরা দড়ি দিয়ে বেঁধে ফেলল। এর চেয়ে নির্মম দৃশ্য কারবালার জমিনে নারীদের উপরে আর ছিল না, যে যাদের হাতগুলো দড়ি দিয়ে বাঁধা হয়েছে, অথচ ওনাদের মাথায় কোনো চাদর মোবারক ছিল না, কোনো ওড়না মোবারক ছিল না, যেগুলো ওরা কেড়ে নিয়েছিল। এই অবস্থাতে এনাদেরকে খালি উটের পিঠে চড়ার জন্য হুকুম দেয়া হলো। ইমাম জাইনুল আবিদিন আলাইহিস সালাম যখন উনি উটের পিঠে একা একা চড়তে পারছেন না, এত ওনার শরীর মুবারক এত কমজোর, এত দুর্বল অসুস্থতার কারণে যে উনি উটের পিঠে উনি চড়তে পারছেন না, তখন সীমার ইবনে জিলজাউশন লানাতুল্লাহি আলাইহি, আল্লাহ লানত ওদের উপরে অবিরত বর্ষিত হতে থাক, সেই মালাউন পাষণ্ড ইমামে বিমার অসুস্থ ইমাম পাকের উপরে চাবুক দিয়ে আঘাত করতে লাগলো। তখন খাদেমা হযরত ফিজ্জা দৌড়ে ছুটে আসলেন, ছুটে এসে ওনাকে ধরে কোনো মতে উটের পিঠের উপরে ওনাকে যখন চড়িয়ে দেওয়া হলো, কিন্তু উনি উটের পিঠে যেন বসে থাকতে পারছেন না, যেন উনি জমিনের উপরে ধপাস করে পড়ে যাবেন। তখন ওনার পায়ে যে লোহার বেড়ি লাগানো হয়েছিল, সেই বেড়ির সাথে দড়ি দিয়ে দুই কদম মোবারকে দড়ি দিয়ে বেঁধে উটের পেটের সাথে বেঁধে দেওয়া হলো। আর নারীদের খোলা উটের পিঠে, যেই উটের পিঠগুলো খোলা ছিল, খালি উটের পিঠে, যেখানে কোনো হাওদা গদি কোনো কিছু ছিল না, এমন খালি উটের পিঠে এই নবীর ঘরের মেয়েদেরকে, মওলা আলী খাতুন আথার ঘরের মেয়েদেরকে, এনাদেরকে অত্যন্ত নির্মমভাবে খালি উটের পিঠে চড়িয়ে দেওয়া হলো। এগারোই মুহররমুল হারামে যেন কারবালার জমিনে আর একটা ট্র্যাজেডির আর একটা অধ্যায় শুরু হয়ে গেল। খানদান পাকের উপরে জুলুম নিপীড়নের আর একটা অধ্যায় রচিত হলো এগারোই মুহররম পাক থেকে।
সবচেয়ে হৃদয় বিদারক ছিল, সবচেয়ে কষ্ট আর শোকের ব্যাপার ছিল যখন ইনাদেরকে লাশ মোবারকের পাশ দিয়ে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, প্রত্যেকের লাশ মোবারকগুলো জমিনের উপরে পড়ে আছে আর ওনারা বন্দি হয়ে চলে যাচ্ছেন, হাতে হাত করা আর দড়ি দিয়ে বাঁধা অবস্থা, সের মোবারকগুলো সামনে আর দেহ মোবারকগুলো পড়ে আছে। এই বন্দি কাফেলাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, যখন লাশ মোবারকগুলোর পাশ দিয়ে যখন এনাদেরকে নেওয়া হচ্ছে, সেই লাশ মোবারকগুলো দেখে হযরত যায়নাব আল্লাহ পাকের দরবারে এমন আহাজারি করতে লাগলেন যেন সেই সময় যেন সেই কারবালার ময়দানে যেন কেয়ামত নেমে এসেছে, যেন এখনই কেয়ামত হয়ে যাবে, জমিন যেন থরথর করে কাঁপতেছে। প্রিয় মুর্শেদ পাক সেই দৃশ্যটা উনি যেন প্রত্যক্ষ করেছেন। প্রিয় মুর্শেদ পাক যেন ওনার সব দেখা সেই এমন দৃশ্য উনি তুলে ধরেছেন নওহা পাকের মধ্যে। থররায় আরশে কুরসি फरमाती थी जो ज़ैनब, थर्राए अर्श कुर्सी, फरमाती थी जो ज़ैनब, या रब मेरा बेरादर बेगौर बेकफन है, या रब मेरा बेरादर।